তিন ম্যাচের ওডিআই সিরিজে দুই এক ব্যবধানে সাউথ আফ্রিকাকে হারিয়ে ভারত আবার তাদের পুরনো আত্মবিশ্বাসটা ডেফিনেটলি ফেরত পেয়েছে টেস্ট সিরিজ হারার পর। এইবার আগামীকাল থেকে কাটাকে শুরু হতে চলা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হচ্ছে ভারত আর সাউথ আফ্রিকা। ডেফিনেটলি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুই দলের জন্য এটা এক প্রকার অলিখিতভাবে ড্রেস রিহার্সাল হয়ে যাচ্ছে। যদি টি টোয়েন্টি বিশ্বকাপের ওই সুপার এইট পর্বে কিংবা সেমিফাইনাল বা ফাইনালে এই দুই দলের আবারও মুখোমুখি সাক্ষাৎ হয়, তার আগে ডেফিনেটলি দুই দল এই মুহূর্তে এক্স্যাক্টলি কে কোন অবস্থানে রয়েছে, মানে সবচেয়ে ভালো বাজি দেখে নেওয়ার মঞ্চ কিন্তু এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটাই। চলুন তার আগে আমরা ওই বরাবরের মতোই দুই দলের শক্তিমত্তার জায়গা, তাদের হেড টু হেডের স্ট্যাটিস্টিক্স কিংবা এই পার্টিকুলার সিরিজে দুই দল যেরকম স্কোয়াড নিয়ে এসেছে ওই department wise batting, bowling, fielding বা উইকেট কিপিং বা অলরাউন্ডারশিপ সব কিছু মিলিয়ে তাদের ওই শক্তিমত্তার জায়গা বা দুর্বলতার জায়গা এক্স্যাক্টলি কোন কোন ক্ষেত্রে বা কোন কোনখানে যাবতীয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয় ডিসকাস করা যাক। আমরা যদি ওভারঅল টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে দুই দলের হেড টু হেডের পরিসংখ্যানটা দেখি, এই ভারত আর সাউথ আফ্রিকা এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে মোট চৌত্রিশটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে। ভারত জয় পেয়েছে আঠারোটা ম্যাচে, সাউথ আফ্রিকা জিতেছে বারোটা ম্যাচ আর চারটা ম্যাচের কোনো ফলাফল আসেনি। আর আমরা যদি এবার এই দুই দলের লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচের সাক্ষাতের দিকে তাকাই, তাহলে ভারত এক্ষেত্রে পাঁচটা ম্যাচ জিতেছে, সাউথ আফ্রিকা চারটা ম্যাচ জিতেছে আর একটা ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। আর লাস্ট পাঁচ সাক্ষাতের দিকে যদি তাকাই, ভারত এক্ষেত্রে ডেফিনেটলি ডমিনেট করছে চার জয়, আর অপরদিকে সাউথ আফ্রিকা মাত্র একটা ম্যাচই জিততে পেরেছে। এই দুই দল শেষবার মুখোমুখি হয়েছিল গত বছর সাউথ আফ্রিকার মাটিতে ওই একটা চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজে, যেখানে ভারত টোটালি ডমিনেটিং ওয়েতে সাউথ আফ্রিকায় গিয়ে সাউথ আফ্রিকাকে তিন এক ব্যবধানে সিরিজটা হারিয়ে এসেছিল। এইবার সিরিজ ওয়াইজ যদি আমরা এই দুই দলের হেড টু হেডের স্ট্যাটিস্টিক্সটার দিকে তাকাই, দুই দল এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে মোট সাতখানা আন্তর্জাতিক টি টোয়েন্টি সিরিজে, তার মধ্যে ভারত জয় পেয়েছে তিনটা সিরিজে, অপরদিকে সাউথ আফ্রিকা মাত্র একটা সিরিজে জিততে পেরেছে আর তিনটা সিরিজ ড্র হিসাবে শেষ হয়েছে। আর যদি আমরা লাস্ট পাঁচ সিরিজের দিকে তাকাই, খুবই সারপ্রাইজিংলি ভারতে কিন্তু এক্ষেত্রে দুইটা সিরিজ জিতেছে, সাউথ আফ্রিকা ভারতকে লাস্ট পাঁচটা টি টোয়েন্টি সিরিজের মধ্যে একটা তো হারাতে পারেনি, আর অপরদিকে তিনটা সিরিজ ড্র হয়েছে, তার মধ্যে দুইটা এক এক ব্যবধানে আর একটা দুই দুই ব্যবধানে। এবার যদি আমরা ভারতের মাটিতে এই দুই দলের হেড টু হেডের স্ট্যাটিস্টিক্সটার দিকে তাকাই, কারণ এইবারের টি টোয়েন্টি সিরিজটা যেহেতু ভারতের মাটিতেই অনুষ্ঠিত হতে চলেছে, ভারতের মাটিতে এই দুই দল এখনো পর্যন্ত মোট চোদ্দোখানা টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছে, তার মধ্যে ভারত জয় পেয়েছে পাঁচটা ম্যাচে, সাউথ আফ্রিকা ভারতকে হারিয়েছে ছয়টা ম্যাচে আর তিনটা ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। আর যদি ভারতের মাটিতে এই দুই দলের ওই টি টোয়েন্টি সিরিজ সাপেক্ষে যদি হেড টু হেডের স্ট্যাটিস্টিক্সটা জাজ করে দেখি, চারটা সিরিজে মুখোমুখি হয়েছে দুই দল এখনো পর্যন্ত, ভারত একটা সিরিজ জিতেছে, সাউথ আফ্রিকাও একটা সিরিজ জিতেছে আর দুইটা সিরিজ ড্র হয়েছে। তাহলে এই গেল দুই দলের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে হেড টু হেডের স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান। এবার আমরা এই আসন্ন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য দুই দলের যেরকম স্কোয়াড হয়েছে, আমরা যদি ডিপার্টমেন্ট ওয়াইজ একটু কম্প্যারিজন করার বা অ্যানালাইসিস করার চেষ্টা করে দেখি, ভারতের হয়ে ব্যাটিং ডিপার্টমেন্ট সামলাবেন definitely captain Suryakumar Yadav, Tilak Varma, শুভমান গিল, আর তাদেরকে ওই জায়গায় অ্যাসিস্ট করবেন সঞ্জু স্যামসন, জিতেশ শর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবের মতো তারকারা। ডেফিনেটলি এটা একটা তারকা খচিত ব্যাটিং লাইন আপই বলা চলে। আর রিসেন্ট পাস্টে এই ব্যাটাররা টি টোয়েন্টি ফরম্যাটে একেবারে জাস্ট নিজেদের জীবনের অন্যতম সেরা ছন্দে রয়েছেন। অপরদিকে সাউথ আফ্রিকার হয়ে আসন্ন সিরিজে ব্যাটিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন captain Aiden Markram, Dewald Brevis, Tony de Zorzi, Reeza Hendricks. এই সিনিয়র ব্যাটারকে সাউথ আফ্রিকা আবারও তাদের টিমে প্রত্যাবর্তন করিয়েছেন। ডেভিড মিলার, তাকেও কিনা বছরখানেক বাদে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে আবার টি টোয়েন্টি স্কোয়াডে কামব্যাক করানো হয়েছে। আর তাদেরকে অ্যাসিস্ট করবেন ওই জায়গায় Quinton de Kock, Donovan Ferreira কিংবা ট্রিস্টান স্টাবসের মতো ব্যাটাররা। আমি বলবো ব্যাটিংয়ের শক্তিমত্তার দিক থেকে দুই দল কিন্তু অলমোস্ট সিমিলার পর্যায়েতেই রয়েছে। সাউথ আফ্রিকার এই স্কোয়াডেও কিন্তু multiple number of quality batters রয়েছে, তারাও কিন্তু রিসেন্ট পাস্টে যথেষ্ট ভালো পারফর্ম করেছে। স্পেশালি শুক্রি কনরাড সাউথ আফ্রিকার টিমের দায়িত্ব নেওয়ার পর থেকে এই টিমটা সব ফরম্যাটেই এখন দেখছি ধারাবাহিকভাবে বেশ ভালোই পারফর্ম করছে, দেশে বিদেশে যে কন্ডিশনেই বলুন না কেন। সেই কারণে ব্যাটিং ডিপার্টমেন্টটাকে দুই দলের যদি আমরা কম্পেয়ার করে দেখার চেষ্টা করি অলমোস্ট সমান সমান পর্যায়েতেই রয়েছে। এবার যদি আমরা দুই দলের অলরাউন্ডারদের ওই গ্রুপটাকে একটু কম্পেয়ার করে দেখার চেষ্টা করি, ভারতের হয়ে ডেফিনেটলি অলরাউন্ডারশিপের দায়িত্ব সামলাবেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল, অভিষেক শর্মা আর ওয়াশিংটন সুন্দর, দুইজন পেস বোলিং অলরাউন্ডার আর তিনজন স্পিন বোলিং অলরাউন্ডার। আর সাউথ আফ্রিকার হয়ে আসন্ন টি টোয়েন্টি সিরিজে অলরাউন্ডারশিপের গ্রুপটার দায়িত্ব সামলাবেন মার্কো ইয়ানসেন, করবিন বস্ক আর জর্জ লিন্ডে। এখানেও দুজন পেস বোলিং অলরাউন্ডার আর একজন স্পিন বোলিং অলরাউন্ডার। অলরাউন্ডারদের গ্রুপটায় আমি বলবো নিঃসন্দেহে টিম ইন্ডিয়ার এই অলরাউন্ডাররা অনেক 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 এগিয়ে রয়েছে সাউথ আফ্রিকার অলরাউন্ডারদের চাইতে। ভারতের অলরাউন্ডারদের এমন কোয়ালিটি রয়েছে যেখানে তারা ব্যাট হাতে বা বল হাতে যে কোনো দিন, যে কোনো মঞ্চে, যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে, যে কোনো কন্ডিশনে পারফর্ম করে একাই ম্যাচ বের করে দেওয়ার ক্ষমতা রাখেন। অপরদিকে সাউথ আফ্রিকান অলরাউন্ডারদের মধ্যে মার্কো ইয়ানসেন ছাড়া বাকি দুজন কিন্তু খুব একটা সেভাবে পরীক্ষিত নন। মার্কো ইয়ানসেনও যে টি টোয়েন্টি ফরম্যাটে খুব ধারাবাহিক একজন পারফর্মার সেরকমটাও কিন্তু একেবারেই বলা যাবে না। তিনি টেস্ট আর ওডিআইতে যতটা কনসিস্টেন্ট, যতটা সফল এখনও পর্যন্ত, টি টোয়েন্টিতে বা টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে সেইভাবে কিন্তু তিনি সফল হননি বললেই চলে এখনও পর্যন্ত। What ever it is, অলরাউন্ডারদের গ্রুপটা আমি ভারতের অলরাউন্ডারদের ডেফিনেটলি অনেকটাই এগিয়ে রাখতে চাই। এবার যদি আমরা দুই দলের পেস বোলিং ডিপার্টমেন্টটার দিকে চোখ রাখি, তাহলে ভারতের হয় পেস বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হর্ষিত রানা আর তাদেরকে অ্যাসিস্ট করবেন হার্দিক পান্ডিয়া আর শিবম দুবে। অপরদিকে সাউথ আফ্রিকার পেস বোলিং ডিপার্টমেন্টটার দিকে যদি আমরা চোখ রাখি, তাহলে অ্যানরিক নরকিয়া, এই সিনিয়র পেস বোলারকেও সাউথ আফ্রিকা দীর্ঘ প্রায় দেড় বছর পর তাদের এই টি টোয়েন্টি স্কোয়াডে আবারও প্রত্যাবর্তন করিয়েছেন। তিনি শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন ভারতের বিরুদ্ধে ওই গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে। ডেফিনেটলি ভারতের বিরুদ্ধেই আবারও তার কামব্যাক ঘটতে চলেছে। আর এছাড়া তাকে সঙ্গ দেবেন ওই ওটনিল বার্টম্যান, কোয়েনা মাফাকা এই তরুণ বাঁহাতি পেস বোলার আসলেই যে কতটা প্রতিভাবান সেটা তো মোটামুটি আমরা সবাই জানি। এছাড়া তাদেরকে অ্যাসিস্ট করবেন ওই মার্কো ইয়ানসেন আর করবিন বস্ক। সাউথ আফ্রিকার পেস বোলিং ডিপার্টমেন্টটা আমি বলবো ভারতের চাইতে তুলনামূলক কিছুটা হলেও এগিয়ে থাকবে, কারণ ভারতের পেস বোলিং গ্রুপটার দিকে আপনি যদি দেখেন বুমরা আর আর্শদীপ সিং ছাড়া কিন্তু আর বাদ বাকি যারা রয়েছে তাদের উপর সেভাবে কিন্তু আপনি ভরসা করতে পারবেন না যে তারা একার ক্যালিবারেই ম্যাচ বের করে দেবেন কিংবা ম্যাচ জয়ের কাছাকাছি অবস্থানে নিয়ে যাবেন। কোন দিন তারা কীরকম পারফর্ম করবে এটা কিন্তু আপনি একেবারেই গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না। কিন্তু সাউথ আফ্রিকার এই স্কোয়াডে multiple number of quality pace bowler রয়েছে, তার উপর সিনিয়র বোলারদের যেহেতু এই ক্ষেত্রে কামব্যাক ঘটেছে সেই কারণে আমি বলতে চাই সাউথ আফ্রিকার পেস বোলিং ডিপার্টমেন্টটা ভারতের চাইতে তুলনামূলক ওই বাহান্ন আটচল্লিশ বা একান্ন উনপঞ্চাশে এগিয়ে রয়েছে। এবার যদি আমরা দুই দলের স্পিন বোলিং ডিপার্টমেন্টটার দিকে চোখ রাখি, ভারতের হয়ে আসন্ন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে স্পিন বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, আর তাদেরকে অ্যাসিস্ট করবেন আকসার প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর। আর সাউথ আফ্রিকার স্পিন বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন একদম র স্পিনার হিসেবে রয়েছেন কেশব মহারাজ, আর তাকে অ্যাসিস্ট করবেন ওই George Linde, spin bowling allrounder. এক্ষেত্রে তো নিঃসন্দেহেই বলে দেওয়া যায় ভারতের স্পিন বোলিং ডিপার্টমেন্টটাই সাউথ আফ্রিকার স্পিন বোলারদের চাইতে হাজার গুণে এগিয়ে রয়েছে। শুধু সাউথ আফ্রিকা কেন, আমি তো মনে করি ভারতের এই স্পিন বোলিং অ্যাটাকটা স্পেশালি টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বের সব দলগুলোর চাইতে সেরা। মানে ভারত যে লাস্ট এই দু বছরের টি টোয়েন্টি ফরম্যাটে এত সাফল্য পেয়েছে, এখানে ডেফিনেটলি স্পিন বোলারদের কিন্তু অনেক বড় একটা অবদান বা ক্যালিবারের জায়গা রয়েছে, সেটা দেশের মাটিতে কিংবা বিদেশের মাটিতে, ইভেন সেনা কন্ডিশনেও এই স্পিনাররা কিন্তু ভারতকে টি টোয়েন্টি ফরম্যাটে রেগুলার সাফল্য এনে দিয়েছে। যদি আপনি লাস্ট দু বছরের স্ট্যাটিস্টিক্সটা একটু ভালো করে জাজ করে দেখেন, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার মাটিতেও তারা কনসিস্টেন্ট ওয়েতে ভারতকে যথেষ্ট পরিমাণে সাফল্য এনে দিয়েছেন। What ever it is, তাহলে ব্যাটিং ডিপার্টমেন্টটা দুই দলের শক্তিমত্তার দিকে অলমোস্ট সিমিলার পর্যায়ে থাকলেও অলরাউন্ডারদের গ্রুপটা, স্পিন বোলিং ডিপার্টমেন্টটা ভারতের মানে শক্তিমত্তার জায়গা সাউথ আফ্রিকার চাইতে বেশ অনেকটাই এগিয়ে থাকবে। তবে পেস বোলিং ডিপার্টমেন্টটা আমি মনে করি ভারতের চাইতে সাউথ আফ্রিকার সামান্য একটু হলেও স্ট্রং। কি মনে করেন এই আসন্ন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের ফলাফল কি হতে চলেছে? কোন দল এই সিরিজটা নিজেদের পকেটে পুরতে চলেছে? আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কোন দলের প্রস্তুতিটা এই পার্টিকুলার সিরিজ থেকে বেটার হতে চলেছে বলে আপনি মনে করেন? বা এই সিরিজের বিজয়ী হিসেবে আপনি কোন দলকে দেখতে চান ফাইনালি, ভারত নাকি সাউথ আফ্রিকা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।